সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আর যে যেখানে আছেন না কেন, মহান রব্বুল আলামিন যেন সবাইকে ভালো রাখেন, সুস্থ রাখেন। তো আজকের লাইভে আপনাদের সাথে কিছু আলোচনা করব, সবাই একটু জয়েন হয়ে যাবেন। তো প্রিয় বন্ধুরা, আমার এই চ্যানেলটা খুবই নতুন, আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট করি, আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আপনাদের যদি কিছু পরিমাণ ভালোবাসা পাই, নিশ্চয়ই আমি কিছু একটা করতে পারবো। আর আমি ইসলামিক ভিডিও আপলোড করি, আগামীতে আশা আছে ইনশাল্লাহ আপনারা যদি ভালোবাসা দেন, সহযোগিতা করেন, তো আমি কিছু সামাজিক ভিডিও আপনাদের মাঝে উপস্থাপনা করব এবং কি উপহার দিব। সবাই একটু সহযোগিতা করবেন। বন্ধুগণ, কারো সহযোগিতা ছাড়া কেউ কখনো উপরে আসতে পারে না এবং কি কিছু করতে পারে না। আমি আমার তরফ থেকে কষ্ট করব, আর আপনারা যদি বিন্দু পরিমাণ একটু একটু করে ভালোবাসা দেন, আপনাদের ভালোবাসায় নিশ্চয়ই আমি কিছু একটা করে দেখাতে পারবো। তো আপনাদের কাছে আশা রাখি আপনারা সবাই একটু মন থেকে ভালোবাসা দিবেন, ছোট ভাই মনে করে। আপনাদের কাছে এতটুকু চাওয়া। আমার এই ইউটিউব চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে দিবেন আমার প্রিয় বন্ধুরা। তো দিনমান কাজ করে শুয়ে পড়ছি, অনেক ভাগাল লাগছে, তার মাঝামাঝি ইউটিউব চ্যানেল চালাই, আর একটা ফেসবুক পেজ আছে। তো আমার ইউটিউব চ্যানেলটি সবাই একটু সাবস্ক্রাইব করে দিবেন। মহান রব্বুল আলামিন বলে, যে বান্দা আর এক বান্দাকে সহযোগিতা করে, তার জন্য আমি রহমতের দ্বার খুলে দিই। তো ধরেন আমি ইউটিউব চ্যানেলটি আপনাদের মাঝে উপস্থাপনা করছি, হয়তো আপনাদের কাছ থেকে আমি কিছু ভালোবাসা পাওয়ার আশা করেছি। আপনারা যদি ভালোবাসা না দেন, আমি ভিডিও বানিয়ে কিন্তু আমার কোনো লাভ নেই। সব কিছু নির্ভর করে আপনাদের উপর। তো আশা করি সবসময় আপনাদের কাছে এই ছোট ভাইটা ভালোবাসা পাবে। সবাই একটু জয়েন হয়ে যাবেন। কে কোথা থেকে আমার এই ইউটিউব লাইভ দেখতেছেন, কেরা কোন জায়গা থেকে দেখতেছেন, সবাই একটু জানাবেন। আপনাদের সাথে সরাসরি কথা বলতে চাই। আমি ইন্ডিয়া আসাম রাজ্য থেকে আপনাদের সাথে ইউটিউব লাইভে সরাসরি যুক্ত আছি, বিছনায় শুয়ে থেকে।
সবাই একটু জয়েন হয়ে যান। সবাই একটু অনুরোধ করি আপনাদের কাছে, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন বন্ধুরা। আমি সবসময় ইসলামিক ভিডিও দেওয়ার জন্য চেষ্টা করি। সবাই একটু ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। কে কোথা থেকে যুক্ত হয়েছেন সবাই একটু কমেন্টে জানিয়ে যাবেন বন্ধুগণ। আর আপনারা একটু কমেন্ট করুন, হয়তোবা কারো যদি ইউটিউব চ্যানেল থাকে আমার ভিডিওর কমেন্ট বক্সে আপনারা কমেন্ট করে যাবেন, ইনশাআল্লাহ আমি আপনাদেরকে সহযোগিতা করব, আমিও আপনাদেরকে সাপোর্ট দিব। আপনি যদি আমাকে ছোট ভাই হিসাবে সাপোর্ট করেন, আমিও আপনাকে বড় ভাই হিসাবে সাপোর্ট করে দিব, কথা দিলাম। আমাদের নিয়ম হলো মুসলিম একে অপরকে আমরা সহযোগিতা করব, এটাই আমাদের এক নম্বর ধর্ম। ধর্ম যতই করি না কেন, যদি একজন আরেকজনকে ভালোবাসতে না পারি, ধর্ম করে কিন্তু কোনো লাভ নেই। তো আসেন সবাই হিংসা বিবাদ ভুলে গিয়ে সবাইকে মন থেকে ভালোবাসা দেওয়ার চেষ্টা করি। এই দুনিয়া কিন্তু বেশি দিনের জন্য নয়। এখন আপনাদের সাথে কথা বলতেছি, কিছুক্ষণ পরে কিন্তু আমার নিঃশ্বাসটা চলে যেতে পারে। এটাই হলো বিশ্বাস, এটাই হলো ইমান, এটাই হলো মুসলিমের এক নম্বর ইমানের পাওয়ার। তো আশা করি সবাই একটু যুক্ত হয়ে যাবেন। তো প্রচুর ঠান্ডা আমাদের এইদিকে, ঠান্ডার সদনে বন্ধুগণ কম্বলের তলে শুয়ে শুয়ে লাইভ করতেছি। তো আপনারা কেউ কিছু মাইন্ডে নেবেন না, কম্বলের তলে শুয়ে শুয়ে লাইভ করতেছি। এত ঠান্ডা, এত ঠান্ডা ভাই, কি কমু আর ঠান্ডা। আপনাদের এলাকায় ঠান্ডা কেমন পড়ছে তা জানাবেন। যাই হোক, সব মহান রব্বুল আলামিনের দান। ছয় মাস ঠান্ডা পাই, আবার ছয় মাস গরম। ঠান্ডা আর গরম মিলে যদি আমাদের না থাকতো তবে কিন্তু আমাদের শরীরে খুবই এফেক্ট পড়তো। যেমন গরমের দিনে আমাদের কিন্তু একটু বেমার আজার বেশি হয়, আবার ঠান্ডার দিনে কিন্তু একটু কম হয়। তো ঠান্ডা যেরকম দরকার, গরমে কিন্তু ঠিক তেমনই দরকার। আবার কিছু কিছু দেশ আছে, সেই দেশগুলোতে কিন্তু আপনার বারোটা মাসই ঠান্ডা থাকে। সেই কারণে কিন্তু কখনোই আপনার গরম নেই। তারা গরমের কোনো অচিত্র মানে কোনো অলঙ্কিত কোনো বস্তু দেখতে পারে না। আর দেখেন তো যাই হোক বন্ধুরা, লাইনটা চলে গেছে। ভাতিজার লাইটটা আমার আমার মুখের উপরে লাইটটা ধরতো।
বাহ, এই তো লাইন এসে গেছে।
তো বন্ধুরা হঠাৎ করে মানে ও কারেন্টটা চলে গেছে, তো ভাতিজা কইছি লাইটটা ধর একটু কথা বলি। তো সবাই একটু জয়েন হয়ে যান, কে কোথা থেকে দেখতেছেন আমার প্রিয় বন্ধুগণ, সবাই একটু কমেন্ট করবেন। আমি আপনাদেরকে ফুল ফুল সাপোর্ট দিব, ফুল সাপোর্ট দিব। বিশ্বাস না হলে কমেন্ট করুন, আমার ভিডিওর কমেন্ট বক্সে গিয়ে আপনারা কমেন্ট করে যাবেন, ভাই আপনাকে সাপোর্ট দিছি, আমাকেও সহযোগিতা করবেন।
আর ভিডিওগুলো আমার কেমন লাগে আপনারা নিশ্চয়ই জানাবেন। আমিও আপনাদেরকে সহযোগিতা করবো এবং উৎসাহ দিব, আমাকে একটু আপনারা উৎসাহ দিবেন। এটাই আমাদের সোশ্যাল মিডিয়াতে আপনাদের ভালোবাসা। আর একটা কথা ঠিকই, ভালোবাসা পেতে গেলে ভালোবাসা দিতে হয়। আপনি যদি আমাকে ভালোবাসা দেন, আমি নিশ্চয় আপনাকে ভালোবাসা দিব। আর আমার বিশেষ করে যারা ভাই ব্রাদার আমার ভিডিওগুলো সবসময় দেখেন, তারা একটু কমেন্টে জানিয়ে যাবেন আমার ভিডিওগুলো কেমন হয়। যদি ভিডিওগুলো ভালো হয় একটু ভালো ভালো কমেন্ট করবেন, আর একটু উৎসাহ দিবেন যেন আগামীতে আরো ভালো ভালো নাটক, সামাজিক বর্তমান সমাজে কি পরিস্থিতি, কি পরিচয় পরিচয় আছে, কি সিস্টেমে চলতেছে, এই সব বিষয়ে নাটক বানাবো। এবং কি নাটক বলতে আপনার সামাজিক ভিডিও, এইসব ভিডিও আপনারা পাবেন। তো একটু সহযোগিতা করবেন, আমি অতি তাড়াতাড়ি যেন ইউটিউব চ্যানেলটি মনিটাইজ করতে পারি। আর যদি ইউটিউব চ্যানেল মনিটাইজ করতে পারি ইনশাল্লাহ আমি আপনাদের সাথে ইসলামিক ভিডিও, সামাজিক যারা গরিব দুখিয়া, তারা গরিবকে অপমান করে, ভালো করে তাদের সাথে কথা বলে না, ধনী গরিব এইসব মিলেমিশে আমরা ভিডিও বানাবো, যাতে আপনাদের এগুলো ভিডিও মনের মাঝখানে লাগে। সেই জন্য বললি আমার ইউটিউব চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে দিবেন। আগামীতে ইনশাল্লাহ নিশ্চয়ই কিছু আমার এই চ্যানেল থেকে আপনারা ভালো ভালো কিছু ভিডিও পাবেন। তো কে কোথা থেকে লাইভটি দেখতেছেন আমার ইউটিউব লাইভ, সবাই একটু কমেন্টের মাধ্যমে জানাবেন। ভাতিজা কোয়া কিছু কোয়া,
হুম। কম ধরছে রে,
লাইট ধর, ওই লাইট করে নিয়ে গেলি,
কম্বল ভারী গেছে রে।
ধর লাইট ধর, লাইট ধর, লাইটটা ফাঁকে নিয়ে যাস, দেখা যায় না। বন্ধুদের সাথে কি মুখটা দেখবেন না বলে কি ভাল লাগে বাসান?
তুই হাত বিষ করে রে।
হাজিরা দিমনি
কয় টাকা?
পাঁচশো।
পাঁচশো না হবো।
দেখেন সামান্য লাইটটা ধরে দিছে, তা পাঁচশো টাকা হাজিরা লাগে।
উফ, আমার হাত বিষ হয়ে গেছে, তাও লাইফে মানুষ আসে না রে, এত কষ্ট করতেছি।
আসবো আসবো, এটা কথা চিন্তা করবি, নতুন দোকান দিলে কিন্তু নতুন দোকান দিয়ে দোকানে কিন্তু একটু কাস্টমার কম আসে। তো আমার প্রিয় বন্ধুগণ কিন্তু আমাকে একদিন ঠিকই ধরা দিব, হয়তো যদি আমি ভালো ভালো কন্টেন্ট দিতে পারি, তাদের সাথে যদি আমি অ্যাক্টিভ থাকতে পারি, ভালো ভালো এস এম এস দিতে পারি, নিশ্চয়ই একদিন তারা আমাকে মন থেকে ভালোবাসা দিবে। আর ভালোবাসাটা একদিনে হয় না। যেমন ধর বাতি যে একটা কথা কই, তুই একটা শরীরে ধরে একটা মেয়ের প্রপোজ করে গেছে, এবং কি মেয়েটাকে একদিন বললি দু একদিন দেখলি ভালোই দেখা যায়। তুই দেখতেছস মেয়েটাও তোরে দেখে, তুইও মেয়েটারে দেখোস, কিন্তু তুই মনে মনে ভাবতেছস যে মেয়েটাকে আমি কিছু বলবো, হ্যাঁ।
হুম।
তখন মেয়েটাও কিন্তু মনে মনে ভাবে আমি কিছু বলবো, কিন্তু মেয়েটাও বলতে পারে না, তুইও বলতে পারিস না। মাঝখানে মানে একটা বেড়া, ধরো একটা বিশাল বড় সাগর।
হুম। সাগর।
তো ওই সাগরের মাঝখান থেকে মেয়েটার কথা ওই সাগরে যা জমা হয়, আর তোর কথা যা সাগরে জমা হয়। জমা হইতে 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 হঠাৎ করে যখন এই কথায় কথা যখন মানে কথায় কথা কয়, ইস আমিও কথা ওরা তখন যুদ্ধ করে, যুদ্ধ করতে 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 কিন্তু ফোন নাম্বার নিলি।
হুম।
ফোন নাম্বার নেওয়ার পরে তুই তো ফার্স্টে অবাক হয়ে গেলি গিয়া, ও মাই গড, আমি তো জীবনে ভাবি নাই যে এই মেয়েটা আমাকে নাম্বার দিব এবং যে আমার সাথে কথা বলবো।
হুম।
তুই তো মানে মনে মনে ভাবছিস যে এমন একটা আনন্দ পাবি, ইস কি করবো আর, তার মানে তোর আনন্দের আর সীমা নাই।
হুম।
তখন তো আলোচনা শুরু করে দিবি। শুরু করার পরে মেয়েটা ভাববো, মেয়েটা তখন মনে মনে ভাববো, ইস আমি অনেকদিনের চেষ্টা করেছিলাম তার সাথে কথা বলবো, কিন্তু আজ সরাসরি কথা বললাম। তো এইভাবে কথা বলতে বলতে কিন্তু একটা ভালোবাসা জন্ম হয়, জন্ম হয় না, একটা গভীর ভালোবাসা হয়।
হুম। হুম।
আর ওই ভালোবাসায় এতটা পরিমাণে মহব্বত হয়ে যায়, ওই ভালোবাসা কিন্তু ছাড়া যায় না।
মহব্বত, মহব্বত হয়।
তো এই সোশ্যাল মিডিয়ায় ঠিক এমন একটা জায়গা, আজ হয়তো বা আমাকে কেউ দাম দিতেছে না, হয়তো বা কেউ আমাকে সাপোর্ট করতেছে না, কিন্তু একটা সময় যে মানুষগুলো আমার ভিডিওগুলো দেখে, আমার ফেসবুকে যখন ভাইরাল হবো, আমি যদি ভালো ভালো এস এম এস দিব, তখন এই মানুষগুলো আমাকে এত পরিমাণ ভালোবাসা দিব, এই ভালোবাসাটা কিন্তু আমাকে আল্লাহর তরফ থেকে মহান রব্বুল আলামিন নিজে থেকেই মানুষের কাছ থেকে আমাকে নিয়ে দিব। তো এইটুক কাজ কিন্তু আমার নিজেই করতে হবে, মানে নিজেরই পরিচালনা করতে হবে যে আমি মানুষের ভালোবাসাটা কিভাবে আদায় করতে পারবো। যেমন একটা মেয়ের ভালোবাসা আদায় করছি, আর সামান্য জনসাধারণের ভালোবাসা আদায় করা কিন্তু বহুত কঠিন। মানে মেয়ের ব্যাপারটা আর এখানে কিন্তু অডিয়েন্সের ব্যাপারটা কিন্তু বহুত মানে একটা ডিফারেন্স আছে।
হুম।
একটা মেয়েকে ধরো দুই তিন দিন ফসলা গেলে ভালোবাসা দিয়ে দেয়, হ্যাঁ।
হুম।
তো এখানে হাজার হাজার মানুষের লাইটটা মুহে দেওয়ার বুঝছে আর দেখা যায় না। হুম।
হুম। দেখ।
তো যাই হোক বন্ধুরা, অনেক কথাবার্তা বললাম, আজকের পর্যন্ত লাইভটা এই পর্যন্তই হবে। তো আশা করি সবাই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আপনাদের কাছে এতটুকুই অনুরোধ। আমার প্রিয় কলিজার বন্ধুরা, আপনাদের জন্য মন থেকে মন থেকে মন থেকে দোয়া, আল্লাহ পাক যেন আপনাদের সকল মনের আশা পূরণ করে দেয়। মহান রব্বুল আলামিন, তুমি সমস্ত মানুষের মনের আশা পূরণ করে দিও। যে যেখানে যে অবস্থায় আছে যার যে দরকার আমার রব্বুল আলামিনের কাছে চাইলে কখনোই খালি হাতে ফেরত দেয় না। আমি কিন্তু তার নাম শুরু করেই আপনাদের কাছ থেকে ভালোবাসা চেয়েছি, তার মানে আমি তার শুকরিয়া আদায় করেছি, তার কাছ থেকে চেয়েছি। আপনাদের কাছে যখন এই চ্যানেলটি যাবে নিশ্চয়ই আপনারা সহযোগিতা করবেন। কিন্তু আমি আপনাদের কাছ থেকে এমনি কিন্তু ভালোবাসা চাইনি। আমি যেহেতু ভিডিও আপলোড করি, হয়তোবা আমার কিছু কথা ছাড়ি, মহান রব্বুল আলামিন আমার মুখ দিছে, দুইটা চোখ দিছে, নাকটা দিছে, আপনাদের সাথে সরাসরি কথা বলতেছি, এতটুকুই শুকরিয়া আলহামদুলিল্লাহ এই রবের প্রতি। কাউকে চোখ দিছে, চোখ দিয়ে দুনিয়াটা দেখতে পারে না, কিন্তু অন্তরে যেটা চোখ দিছে তার মনটা খুব ইচ্ছা করে যে এই দুনিয়াটা যদি আমি একবার চোখ দিয়ে দেখতে পারতাম কতই না সুন্দর, কিন্তু ওনাকে সেটা দেয়নি। তো মহান রব্বুল আলামিন কাক যে কিভাবে রাখছে উনি ভালো জানে। তো আসেন সবাই রবের প্রতি শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। তো আজকের মতো লাইভটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন প্রিয় বন্ধুগণ। আজকের মতো এখানে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতুহু। আল্লাহ হাফেজ।